MOM AND SON'S VLOG-এ আমি অর্ঘ্যদীপের মা নতুন একটা ব্লকে আসলাম। আজকে শুভ মহা অষ্টমী, দুর্গা অষ্টমী, তাই তোমরা দেখে বুঝতেই পারছো বোঁদে, সুজি, ছোলার ডাল, নারকেল। সুজি করিনি এবছর, ভুল হয়ে গেল বলা বন্ধুরা। আজকে হবে ময়দার লুচি আর নারকেল দিয়ে কিশমিশ দিয়ে ছোলার ডাল আর দু প্যাকেট বোঁদে। অন্য অন্য বছর করি সুজি, এবছর আর করিনি, তাই সুজিটার কথাই মনে পড়ে গেল। আমি চলে আসলাম এখন তিনতলায় স্নান টান সেরে মা মঙ্গলচণ্ডীর ঘটে শাখা লোহা আর একটা কাপড় দেবো, চেলি কাপড় দিয়ে মা লক্ষ্মীর ঘটে আর মা মঙ্গলচণ্ডীর ঘটে লোহা শাখা সব দিয়ে পুজো দেবো। তারপর আমি যাব মণ্ডপে, দুর্গা অষ্টমী আজকে, তাই পুষ্পাঞ্জলি দিতে যাব আমি আর অর্ঘ্যদীপ। আর এখানে দেখো আমি এখানে খানিকটা পুজো দিয়ে নিলাম, তারপরে অর্ঘ্যদীপের বাবা এসে আবার খানিকটা পুজো দিলেন। আর আমি এখন তাড়াতাড়ি সাজ সেজে গুজে মণ্ডপে যাব আমি আর অর্ঘ্যদীপ পুজো দিতে। আর এসে তারপর লুচি বানাবো, তারপর লুচি খাওয়া দাওয়া হবে। আজকে সারাদিন সম্পূর্ণ নিরামিষ। বন্ধুরা তোমরা কেমন আছো? আমরা ভালোই আছি। আর এই দেখো বন্ধুরা, এখন আমরা যাচ্ছি সব সাজুগুজু করে পাঁচ রকম ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি, মালা মিষ্টি নিয়ে, ফুল নিয়ে আমি আর অর্ঘ্যদীপ এখন মণ্ডপে যাচ্ছি দুর্গা ষষ্ঠীর পুষ্পাঞ্জলি দিতে। আর বন্ধুরা তোমরা কে কে পুষ্পাঞ্জলি দিয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করবে বন্ধুরা। আর আমি ওদিকে ছোলার ডাল, তারপরে ছোলার ডাল, বোঁদে এইগুলো সব রান্না সেরে নিয়েছি। আর ময়দাটা মেখে রেখে গেছি, এসে লুচি গরম গরম ভাজবো আর খাবো। আজকে সম্পূর্ণ নিরামিষ খাবার। এই দেখো বন্ধুরা, মণ্ডপে প্রচণ্ড ভিড়, তাই আমি ফল, মিষ্টি, আলতা, সিঁদুর এইসবগুলো সব কমিটিতে সব ছেলেরা বসে আছে, পাড়ার কমিটির সব ছেলেরা, তাদের হাতে পুজোটা দিয়ে দিলাম। আর প্রচণ্ড ভিড় হয়েছে, আর এক এক করে সব ওরা পুজোগুলো নিচ্ছে। আর আমি স্লিপও নিয়ে নিলাম প্রসাদের। তারপর আমি পুষ্পাঞ্জলি দিতে যাব বন্ধুরা। দেখো বন্ধুরা কি সুন্দর।
অনেকেই পুজো দিতে এসছে।
আর আমি এখন ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে মাকে আরতি করে তারপর পুষ্পাঞ্জলি দেব। তা ধূপকাঠি মোমবাতি দেওয়ার ব্যবস্থাটা মানে প্যান্ডেলের বাইরেই হয়েছে, কেন বলো তো বন্ধুরা, অনেক সময় আগুন ফাগুন লেগে যায় তো অত ভিড়ের মধ্যে, তাই একটু বাইরে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে আমি এখন পুষ্পাঞ্জলি দিচ্ছি। অর্ঘ্যদীপ ভিডিও করছে।
আর আমার অর্ঘ্যদীপ যখন পুষ্পাঞ্জলি দেবে আমি ভিডিও করব। আর অর্ঘ্যদীপের বাবা বাড়িতে রয়েছে, ঘরের পুজো টুজো দিচ্ছে, ধূপ ধুনো দিচ্ছে, ঘরে ধুনো টুনো দিচ্ছে। আর আমরা এখন পুজো দিতে চলে এসেছি বন্ধুরা। আর বছরে একটা দিন, একটা মানে বছরে একবার মা আসেন, মাকে পুষ্পাঞ্জলি দেবো না সেটা তো হয় না, মনটাই কেমন করে। তাই অর্ঘ্যদীপ আর আমি সব চলে গেলাম তাড়াতাড়ি করে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্যে। আর প্রচণ্ড ভিড়, প্রচণ্ড ভিড়। আর ভিড়ে দেখো বন্ধুরা কি অবস্থা। তার মধ্যেই আমি পুষ্পাঞ্জলি দিলাম, অনেক কষ্ট করে দাঁড়িয়ে পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেল বন্ধুরা আমার। এবার অর্ঘ্যদীপ পুষ্পাঞ্জলি দেবে। আর মাকে বললাম, মা আমাদের সকলকে ভালো রেখো, তুমি এসছো, তুমি আবার আসবে সামনের বছর, আমাদের সবাইকে ভালো রাখবে মা, আমাদের সবাইকে সুস্থ রাখবে, আর কোনো রোগ ব্যাধি কোনো মহামারী যেন আমাদের আর স্পর্শ না করতে পারে। অনেক কষ্ট পেয়েছি মা, আর কষ্ট দিও না, আমাদের মঙ্গল করো, আমাদের ভালো করো। যাকগে পুজোর সময় বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, বৃষ্টি আর হয়নি। আর অর্ঘ্যদীপ এখন পুষ্পাঞ্জলি দিচ্ছে। বন্ধুরা দেখো, অনেক কষ্টে ভিডিওটা করলাম এই ভিড়ের মধ্যে, মানে পা রাখা যাচ্ছে না। এখন একটু ভিড়টা কমেছে, কয়েকজন মানুষ পুষ্পাঞ্জলি দিয়ে চলে গেছে, তাই ভিড়টা এখন একটু কম আছে। আমি যখন পুষ্পাঞ্জলি দিচ্ছিলাম প্রচন্ড ভিড়, আরো দেখো দলে দলে লোক আসছে। আগের বছর খুব সকালে পুষ্পাঞ্জলি হয়েছিল, কিন্তু এত ভিড় ছিল না। এবছরে প্রচন্ড ভিড়, আর ভিড়ের মধ্যেই আমরা পুষ্পাঞ্জলি দিলাম। আবার বাড়ি এসে রান্না বান্না করতে হবে, অনেক চিন্তা ভাবনা রয়েছে। সারাটা দিন আজকে নিরামিষ খেতে হবে, বিকেলবেলা আবার ঠাকুর দেখতে যেতে হবে। আজকে সারা দিনটা খুব ভালোভাবে কাটানোর ইচ্ছা, মা দুর্গার কৃপায় দিনটা ভালোভাবেই কাটলো। দেখো লুচি হয়ে গেল বন্ধুরা। আর
ফের বাবা করেছে আমাদের আসতে।
দেরি হচ্ছে বলে ময়দা মাখাই ছিল, তাই আসার সঙ্গে সঙ্গেই আমরা খাবার খেতে শুরু করলাম। সকাল থেকে তো কিছুই খাইনি, প্রচন্ড খিদে পেয়ে গেছে। প্রায় এখন এগারোটা সাড়ে এগারোটা বাজে। অর্ঘ্যদীপের তো ভীষণ খিদে পেয়ে গেছে। আর আমার বোনকে বললাম যে তুই আয় খেয়ে যা। কেন বলো তো বন্ধুরা, আমরা এক বাড়িতে থাকি দুই বোন। একটা সময় ও অনেক খারাপ ব্যবহার করেছে জানো তো বন্ধুরা, চোখের জল বার করে দিয়েছে সব মানুষের উস্কানিতে। ও আমাকে ভুল বুঝতো, অনেক আজে বাজে কথা, অনেক ঝগড়া, অনেক নোংরা কথা আমাকে বলেছে, কিন্তু আমি ক্ষমা করে দিয়েছি বন্ধুরা। কেন বলো তো? ও একটা অসহায় মানুষ, ওর স্বামী নেই, সন্তান নেই। ও আমাকে অনেক কিছু বলে, আঘাত দিয়ে দিয়ে কথা বলে, কিন্তু আমি মাফ করে দেই। তাই আমি ভাবলাম, অর্ঘ্যদীপের বাবা বললো ও একার জন্যে রান্না করবে, দাও ওকে খাবার দাও। সত্যি আমি স্বামী হিসেবে ওকে খুব ভালো পেয়েছি, আমি গর্বিত। ওকেও অনেক আজে বাজে কথা বলেছে, পাড়ার লোকের উস্কানি শুনে, আত্মীয় স্বজনের উস্কানি শুনে ওর এখন নিজেরই বিবেক দংশন হয়। নিজেই এখন আমি আমি এক এক সময় রাগ হয়ে যায়, অনেক কথা শোনাই, অনেক কথা, ওই পুরোনো কথা আমাকে কত শুনিয়েছে। তাই বলি এখন যে তোকে আমি ছাড়া তো তোর গতি নেই, চুপ করে থাকে, মায়াও লাগে জানো তো। অনেক কথা এখন আমিও শোনাই ওকে, ওই যে আগে যে খারাপ ব্যবহার করেছিল তার জন্যে। আর বন্ধুরা, আমরা সেজে গুজে নিলাম, বোন ও বোনের ঘরে সাজছে। আমরা এখন যাব ঠাকুর দেখতে। আর তোমাদের অনেক ভালোবাসা, অনেক বড়দের অনেক প্রণাম রইল। শুভ মহা অষ্টমীর ভালোবাসা রইল। দেখো বন্ধুরা, এখন আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, আর কয়েকটা ঠাকুর দেখব। একটা টোটো ভাড়া করেছি, আমাদেরই একজন টোটোওয়ালা জানাশোনা, সে প্রত্যেক বছরই আমাদের ঠাকুর দেখাতে নিয়ে যায়। তার টোটোটা খারাপ হয়ে গেছে, তাই তার বন্ধুকে এখন ঠিক করে দিয়েছে যে দিদি আমি তো যেতে পারবো না, আমারই বন্ধুর ভাই আমাকে আমাদেরকে নিয়ে যেত, তা ও নিয়ে যেতে পারবে না বলে ও একটা টোটো ঠিক করে দিয়েছে। সেই টোটোওয়ালাও আমাদের জানাশোনা, তাই আমরা সপরিবারে আমার বোনকে নিয়ে চললাম ঠাকুর দেখতে। এই কয়েকটা ঠাকুর আশেপাশে দেখবো। আর আমি বেনারসি শাড়ি পরেছি। এই বেনারসি শাড়িটা অর্ঘ্যদীপের বাবা আমাকে বেনারসে যখন ঘুরতে গেছিলাম কিনে দিয়েছিল। অর্ঘ্যদীপের বউয়ের জন্য একটা লাল কালারের কেনা হয়েছে, ওটা আলমারিতে তোলাই আছে, যখন ওর বিয়ে হবে ওর বউকে দেবো। আর এই নীল বেনারসিটা অর্ঘ্যদীপের বাবা আমাকে কিনে দিয়েছিল। সত্যি বন্ধুরা, আমার বাবা কোনোদিন একটা বেনারসি দিতে পারেনি, মাও দেয়নি। ইচ্ছা করলে মা একটা বেনারসি দিতে পারতো। আমার একটা টিকলি, একটা বেনারসির ভীষণ শখ ছিল, কিন্তু আমার মা কোনোদিন আমাকে একটা বেনারসিও দেয়নি আর একটা টিকলিও দেয়নি, জানো তো। আমার খুব দুঃখ মনের মধ্যে। ও স্বামী হিসেবে যা করেছে অনেক করেছে। আমার স্বামী গরিব হতে পারে, তাকে ঠকিয়েছে বলেই সে গরিব, তার বাবা মা সরল ছিল, তার দাদা ঠকিয়েছে বলেই তার আজকে এই দুরবস্থা, কিন্তু মনের দিক দিয়ে অনেক বড় মনের মানুষ। আমি কিনতে চাইনি, আমি বলছি না এই বয়সে বেনারসি পরবো। বলছে তুমি পরো তো, তোমার কি বয়স হয়েছে বলে আমাকে জোর করে বেনারসিটা কিনে দিয়েছে। তারপর আমরা একটু টোটো থেকে নেমে ফুচকা খেলাম, কেননা অনেক রাত্রিবেলা যদি ফুচকা খাই তাহলে গ্যাস অম্বল হয়ে যাবে, তার জন্য টোটো থেকে নেমে একটু ফুচকা খেলাম। তারপরে আবার আমরা মণ্ডপে যাব প্রতিমা দর্শন করতে, ওকেও খাওয়ালাম। এবার মণ্ডপে যাচ্ছি। দেখো বন্ধুরা, পায়ে পায়ের অবস্থা খুবই খারাপ আমার, হাঁটা চলা বেশি করতে পারি না, তাও যে কটা পারছি ঠাকুর দেখছি। বছরে একবার মাকে তো দর্শন করতেই হবে বলো, তাই জন্যে আমরা প্যান্ডেলে ঢুকে গেলাম। আর দেখো বন্ধুরা, প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। এটা আমাদের বাড়ি থেকে আধ আধ মাইল দূরের ঠাকুর। প্যান্ডেলটা খুবই সুন্দর হয়েছে। প্যান্ডেলটা দেখছি, লাইটিংও খুব সুন্দর হয়েছে। আমার বোন, আমি, অর্ঘ্যদীপ, ওর বাবা, ওর বাবা তো এ করছে, মানে ভিডিও করছে, সেই জন্য তোমরা দেখতে পাচ্ছ না। অনেক জায়গায় আবার দেখতে পাবে যে এখানে অর্ঘ্যদীপ ভিডিও করছে। এই দেখো প্যান্ডেলটা কত সুন্দর হয়েছে। প্যান্ডেল, লাইটিং আর প্রতিমা দেখতে ভীষণ ভালো লাগে। আর পুজোর কটা দিন যে কিভাবে কেটে যায় বন্ধুরা ভাবাই যায় না। এবছরে ভেবেছিলাম অনেক বৃষ্টি হবে বুঝি ঠাকুর দেখতে যেতে পারবো না, কিন্তু মায়ের অসীম কৃপা, পুজোর কটা দিন বৃষ্টি সেইভাবে হয়নি। এবার আমরা টোটোয় করে আরো কয়েকটা ঠাকুর দেখলাম। অর্ঘ্যদীপ আর অর্ঘ্যদীপের বাবা এই ঠাকুরটা দেখতে গেছে, আমরা টোটোতে বসেছিলাম। আর এইখানে স্কুল পাড়ার ঠাকুর, ওই অর্ঘ্যদীপের স্কুলের আশেপাশে এই ঠাকুরগুলো, এই ঠাকুরগুলো বললো, অর্ঘ্যদীপ বললো আমাদের স্কুলের সামনে মা ঠাকুর হয়েছে খুব সুন্দর, চলো দেখতে যাই। তাই স্কুলের সামনে ঠাকুর একটু দেখতে গেলাম আর প্যান্ডেলটাও দেখলাম, খুব ভালো লাগছে। দেখো বন্ধুরা, তিনজনে মিলে আবার একটু ফটো তুলে নিলাম, বেশ আনন্দে কাটলো। আর এই ঠাকুরটাও বেশ সুন্দর হয়েছে। এই ঠাকুরটায় অর্ঘ্যদীপ আর অর্ঘ্যদীপের বাবা দেখতে গেছিলো, কেন প্রচন্ড সিঁড়ি সিস্টেম ছিল, আর সিঁড়ি দিয়ে আমি উঠতে পারি না, তাই টোটোতেই বসেছিলাম।
আর অর্ঘ্যদীপ দেখো, দেখেছো, এই সিঁড়ি দিয়ে দিয়ে উঠে ঠাকুর দেখতে যেতে হবে। আর এখানে নাকি একটা মডেল করেছে। অর্ঘ্যদীপ এসে বলছে, মা এই মডেলটা দেখো, মানুষের মতন চোখ ঘোরাচ্ছে, এটা কিন্তু মানুষ নয়। আর ও বলছে রাক্ষস টাক্ষস ভাড়া করে আনলো নাকি? আচ্ছা রাক্ষস বলে কিছু হয় না। দেখো বন্ধুরা, পুরো মানুষের মতন চোখ ঘোরাচ্ছে, এটা কিন্তু মানুষ নয়, এটা কিন্তু একটা মডেল, জানো তো, এত সুন্দর করেছে। আর এই ঠাকুরটা দেখার পরে আমরা আবার টোটোয় চেপে বসলাম। ঠাকুর দেখছি বিভিন্ন জায়গায়, ঠাকুর দেখে দেখে বেড়াচ্ছি আর বেশ ভালো লাগছে। টোটোয় করে যাচ্ছি, বেশি হাঁটতেও হচ্ছে না আমাদের, কেননা এত হাঁটতে পারি না। আগে হেঁটে হেঁটে অনেক জীবনে ঠাকুর দেখেছি অল্প বয়সে, কিন্তু এখন পায়ের যা অবস্থা, এখন আর হাঁটতে পারি না। তাই টোটো ভাড়া করেই ঠাকুর দেখা হচ্ছে। দেখো বন্ধুরা, সব অর্ঘ্যদীপ তুলে নিয়ে এসছে মডেলগুলো, একদম জীবন্ত মানুষের মতো মডেলগুলো, বেশ সুন্দর। আর সব এই প্যান্ডেলটার ভেতরে এইভাবে সব প্যান্ডেলটা এইভাবে করা হয়েছে। আর দেখো বন্ধুরা, ভেতরটাও কত সুন্দর। এই এই ঠাকুর দেখতে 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 আমাদের অনেকটাই সময় কেটে গেল। তাই ভাবছি আর বেশি দূর যাওয়া যাবে না, কারণ বেশি রাত হলে আবার মুশকিল। আমরা মানে টাইমের মধ্যেই বাড়ি থেকে বেরিয়েছি তখন সাড়ে ছটা। আমরা ভাবছি যে আমরা সাড়ে নটা দশটার মধ্যেই বাড়িতে ঢুকে পড়বো, কেননা অতক্ষণ ভালো লাগে না বুঝলে বন্ধুরা। নতুন শাড়ি পরে ভীষণ গরম লাগে আর শরীরটাও ভালো লাগে না, শরীরটা আমাদের ভালোও নেই। কয়েকটা ঠাকুর দেখলাম। এখানে প্যান্ডেলটা দেখো খুব সুন্দর হয়েছে, দেখেছো বন্ধুরা প্যান্ডেলটা? আমাদের এই আশপাশেরই কয়েকটা ঠাকুর দেখলাম, প্যান্ডেলটা প্রচন্ড সুন্দর হয়েছে। অর্ঘ্যদীপ তো তাড়াতাড়ি করে ফটো তুলে নিল। আমি বলছি আয় তুই ঠাকুর দেখবি না, আমি দেখো প্যান্ডেলের সামনে দাঁড়িয়ে আছি। অর্ঘ্যদীপ প্যান্ডেল তুলছে, ওর বাবাও তুলছে, ওর বাবা ফটো তুলছে। আর প্যান্ডেলের ভেতরটা নানান রকম নকশা করা, খুবই সুন্দর। এক একটা প্যান্ডেলের এক একটা সৌন্দর্য। ভেতরটা দেখো কি সুন্দর।
দারুণ সুন্দর।
কাজও খুব সুন্দর। প্যান্ডেলগুলো এত সুন্দর সুন্দর প্যান্ডেল, এত সুন্দর সুন্দর ঠাকুর। চারটে দিন কিভাবেই যে কেটে যায় বন্ধুরা। হুম, সুখের মুহূর্তগুলো যেন তাড়াতাড়ি করে কেটে যায়। এত সুন্দর প্রতিমাটাও খুব সুন্দর হয়েছে দেখো বন্ধুরা, দারুণ সুন্দর প্রতিমার মুখখানা ভীষণ সুন্দর হয়েছে। আর আমি ভাবছি একটু বসবো নাকি, এখানে চেয়ার পাতা ছিল। হ্যাঁ, অর্ঘ্যদীপের বাবা বলছে বসলে হবে না, আরো তো ঠাকুর দেখতে হবে। আর প্যান্ডেলের ভেতরে কিছুক্ষণ বসে আবার বেরিয়ে পড়লাম। বেরিয়ে এবার আমরা ঠাকুর দেখতে যাচ্ছি। এক জায়গায় ভীষণ সুন্দর লাইটিং হয়েছে। এটা এটা সেই দক্ষিণ পাড়ার দিকে অদিতি মুন্সির এলাকার ঠাকুর এটা। এখানে প্যান্ডেল মানে লাইটিং প্রচুর পরিমাণে হয়েছে, খুবই সুন্দর। আর এই অদিতি মুন্সির এলাকার প্যান্ডেল প্যান্ডেল বা লাইট খুব সুন্দর প্রত্যেক বছরই হয়। আমরা প্রত্যেক বছরই দেখি এই এলাকার ঠাকুর, এই দক্ষিণ পাড়ার ঠাকুরটা খুবই সুন্দর হয়েছে প্যান্ডেল। আর ঠাকুর আমরা দেখতে পারলাম না, কারণ প্রচণ্ড ভিড় এবার। আগের বারে ফাঁকা ছিল দেখেছিলাম, এবারে প্রচণ্ড লাইন। আর টোটো তো বেশিক্ষণ দাঁড় করানো যাবে না, সমস্ত জায়গায় পুলিশ, গাড়ি রাখতে দিচ্ছে না, গাড়ি কোথাও রাখার ব্যবস্থাও নেই। সেই জন্য প্যান্ডেলের ভেতরে ঢুকলাম না, ওই বাইরে থেকেই আমরা লাইটিং দেখেই চলে আসলাম। কি আর করবো বলো। আর টোটো ঘুরতে ঘুরতে এই দেখো অদিতি মুন্সির ছবি চলে গেল। ওর এলাকার ঠাকুর পুজো হয় তো, আর প্রচণ্ড সুন্দর হয়। দেখো কি সুন্দর সব লাইটিং, দেখো বন্ধুরা, লাইটিং গুলো দেখেই মন ভরে গেল। আমরা গাড়ি করে টোটো করে যাচ্ছি আর লাইটিং দেখছি, আর ভীষণ ভালো লাগছে। অর্ঘ্যদীপের বাবা বলছে লাইটিং গুলো প্রচুর সুন্দর হয়েছে। আর গাড়ি তো বিভিন্ন জায়গা দিয়ে যেতে দিচ্ছে না, কারণ এখান বিভিন্ন জায়গায় রাস্তা বন্ধ করে দিয়েছে, তার জন্য অনেক ঠাকুর দেখতেও পারলাম না। যে ঠাকুরগুলো দেখার অনেক ইচ্ছা ছিল সেই ঠাকুরগুলো দেখো বন্ধুরা কি সুন্দর লাইটিং এর কাজ, দেখলে তোমরা অবাক হয়ে যাবে, দেখেছো? দেখো খুব সুন্দর লাইটিং এর কাজ হয়েছে।
বেশ ভালো লাগছে, লাইটিং গুলো দুর্দান্ত হয়েছে। এখানকার ঠাকুর প্যান্ডেল সবকিছুই খুব সুন্দর হয়। প্রত্যেক বছরই আমরা টোটোয় করে যখন আসি এই ঠাকুরগুলো দেখি। তো এবছরে আর ঠাকুর দেখতে পারলাম না, তোমাদের দেখাতে পারি। এটা একটা অন্য ঠাকুর, আরেক জায়গায় আসলাম। ওইখানে ঠাকুরটা ভীষণ সুন্দর হয়েছে। আর এখানে নাকি ভোগ খাওয়ানো হয়ে গেছে দুপুরবেলা। আগের বছরে এখানে অনেক ভোগ দিয়েছিল, বসে আমরা খেয়েছিলাম। এটা হচ্ছে অর্ঘদ্বীপের যে স্কুল, সেই স্কুলের সামনে ঠাকুর। আমরা হাঁপিয়ে গেছি ঠাকুর দেখতে দেখতে, তাই আমার বোন আর আমি একটু বসলাম। আর দেখো এখানে একটা কি বাজনা বাজছে, আমরা তো এটা দিতে পারবো না, এই বাজনাটা কপিরাইট ক্লেম এসে যাবে, সেই জন্য দিতে পারছি না। এরকম বড় বড় সব, এটাকে কি বলে আমরা জানি না, তোমরা যদি জানো তাহলে অবশ্যই কমেন্ট করো। সে দাম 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 করে ডাম বাজানোর মতো বাজাচ্ছে আর ভীষণ আওয়াজ। এগুলো খানিকক্ষণ আমরা দেখলাম টোটো থামিয়ে, আর বেশ মজা লাগলো। আমরা সবাই খুব হাসাহাসি করছি এই বাজনাটা শুনে দেখে। আর টোটোয় করে আমরা ঘুরছি। দেখো বন্ধুরা, এইখানে ঠাকুরটাও ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর। দেখো প্যান্ডেলটা প্রচন্ড সুন্দর। এটা হচ্ছে জোড়া মন্দিরের ঠাকুর, বাগুইআটি জোড়া মন্দিরের ঠাকুর। এটা খুবই সুন্দর প্যান্ডেল, লাইটিং দুর্দান্ত হয়েছে। সেটাও দেখলাম। অনেকগুলো ঠাকুরই আমাদের দেখা হয়ে গেল টোটোয় করে। ভেবেছিলাম বেশি ঠাকুর দেখতে পারবো না, কিন্তু মা দুর্গার কৃপায়, মায়ের কৃপায় অনেক ঠাকুর দেখলাম, অনেক আনন্দ করলাম। এইভাবে অষ্টমীর দিনটা আমাদের চলে গেল। ভেবেছিলাম যে কিভাবে অষ্টমীর দিনটা যাবে, যদি বৃষ্টি আসে, ভয়ে ভয়ে ছিলাম যদি বৃষ্টি আসে হয়তো নতুন জামা কাপড় পরতে পারবো না, কিচ্ছু পরতে পারবো না, এই ভয়ে ভয়ে ছিলাম। যাকগে মায়ের কৃপায়, মায়ের দয়ায় কোনো বৃষ্টি কোনো কিছু হয়নি। হুম, দিনটা বেশ, অষ্টমীর দিনটা বেশ ঝলমলে রোদও ছিল আর দিনটাও ভালো কাটলো। আর ঠাকুরও দেখলাম খুব সুন্দর। দেখো বন্ধুরা, আর অর্ঘদ্বীপ বিরিয়ানি খেলো, ওর মাসি বিরিয়ানি খেলো। হুম, আমরা সব বাইরে খাওয়া দাওয়া করে বাড়ির দিকে রওনা দিলাম।
এটা হচ্ছে বন্ধুরা অষ্টমীর দিন না, এটা অষ্টমীর পরের দিন আমরা বেরিয়েছিলাম। সেটা অষ্টমীর দিন তো নিরামিষ খেয়েছি, এটা পরের দিন আমরা বিরিয়ানি খাচ্ছিলাম। যেহেতু অষ্টমীর দিন কিছু খাইনি, তাই পরের দিন আবার তিনজন বেরিয়ে আমরা বিরিয়ানি খেয়ে এসেছি বন্ধুরা। আর দেখো এখানে ঠাকুরটাও বেশ সুন্দর। এই বিরিয়ানি খেয়ে একটা ঠাকুর দেখে আমরা চলে এসেছি। দেখো ঠাকুরটা কত সুন্দর হয়েছে। অনেক দুঃখ অনেক কষ্ট মনে চেপে রাখি, জানি মানুষের জীবনে সুখও আছে কষ্টও আছে, তাই মাকে বলি।